আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হ্যালো গাইস, আপনার সামনে একটা ভিডিও হাজির করেছি, আপনারা দেখেন ভিডিওটা সবাই দেখবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন গ্রামের একটা সোলার ফোর জি। আসলে মানুষ যে কতটুকু প্রতারক বুঝতে পারি না। মানুষের এত মানুষকে এত ঠগা।
কন্ট্রোলার কন্ট্রোলার
তিনশো থেকে চারশো টাকা নেয়। লেখা আছে দেখেন, high, medium, low, charging, low cut, হ্যাঁ, লোড, ব্যাটারি, সোলার কালেকশন। তারপরে এই দেখতেছেন দশ বিশ এম্পিয়ার, দশ এম্পিয়ার এবং বিশ এম্পিয়ার দুটোটাই, লো কাট হাই কাট সবই আছে। এই যে দেখেন হেরা কি করছে, এই যে দেখেন আপনারাই বলেন, এই যে জিনিসটা যে দেখতেছেন এটার ভিতরে ছিল, আমি এটাই করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেন এটা কি সুপার সোন কোম্পানি। এটা আসলে দেখেন এই ডায়োড দিয়ে কি লো কাট করা যায়? এই চারটা বাতি জ্বলে চলবে আপনারই বলেন। শুধু চলে ওই যে লাল বাতি, সবুজ বাতি আর নীল বাতিটা জ্বলে।
সমস্যা হচ্ছে।
অথচ এখানে কি দরকার ছিল দেখেন, আপনারাই দেখেন, এখানে একটা সার্কিট দেওয়ার মতো জায়গা আছে, কোনে কোনে রেজিস্ট্যান্স দিতে হবে, সেখানেও সব কিছু দেওয়া আছে। অথচ তারা কি নাই, কিছুই দেয় নাই, শুধু দুইটা ডায়োড আর দুইটা রেজিস্ট্যান্স, দুইটা বাতি জ্বলে শুধু। তো এইখানে আপনারা বলেন তো লো কাট হাই কাট কীভাবে করবে আপনারাই বলেন। এই যে আইসি লাগার জন্য একটা জায়গা আছে, রেজিস্ট্যান্স লাগানোর জন্য অনেকটি দেওয়া আছে, এই যে one K two K resistance সব কিছু, হ্যাঁ, সোলার কালেকশন, এই দুইটা ডায়োডের মাধ্যমেই তারা সব কিছু করছে। মানে আপনারা দেখেন, এই জন্য আমি বলি, আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করার জন্য করছি, অন্য ভাইকে দেখানোর জন্য। আপনারা সহযোগিতা করবেন, কমেন্টে বলবেন আপনার কাছে কীরকম ভিডিওটা লাগলো, ভালো লাগলো কিনা। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে বলবেন। আপনারা একটু চিন্তা করেন মানুষ কত প্রতারক হতে পারে। এই দেখেন কত সুন্দর বডি, হ্যাঁ কত সুন্দর বডি, সোলার গ্রামীণ। আপনারা দেখেন ফোর জি, ওই যে বিশ দশ এম্পিয়ার বিশ এম্পিয়ার, এখানে দশ এম্পিয়ার বিশ এম্পিয়ার কীভাবে কাজ করবে? এখানে কোনো একটা আইসি নাই, কোনো একটা কিচ্ছু নাই, একটা রেজিস্ট্যান্স নেই, এ লো কাট কীভাবে করবে? এইভাবে এটা আসলেও গ্রামীণ উপরে দেওয়া লেখা আছে সোলার প্যানেল।